আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগের করা। এখানে আপনাদের ভাইয়া কিছু বড় মাছ এবং ছোট মাছ নিয়ে এসেছিল। তো এগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে আমি রেখে দিয়েছি জিপলক ব্যাগে। আমি আসলে প্রথমে তো দেখিয়ে দিয়েছিলাম আরেকটা ভিডিওতে সব কিছু বক্সের মধ্যে করে রাখি। এখন আসলে ইদানিং এত বেশি জ্যাম বেজে যাচ্ছে ফ্রিজের মধ্যে, মানে বক্স ভর্তি হয়ে যাচ্ছে ফ্রিজ। তো এই কারণে কিন্তু এখন জিপলক ব্যাগেই মূলত মাছ এবং মাংসগুলোকে রাখছি। এতে করে জায়গাটাও যেমন কম লাগছে এবং ফ্রিজটা কিন্তু দেখতেও খুব অর্গানাইজ লাগছে। এখানে কিছু মাংস এনেছিল আর এখানে ছিল গরুর ভুঁড়ি নিয়ে এসেছিল। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আপনাদের ভাইয়া বলল যে রমজান মাসে কিছুই খেতে ভালো লাগে না, শুধুমাত্র গরুর ভুঁড়িটা হলেই মনে হয় একটু ভালো লাগবে। তো এই কারণে কিন্তু আস্ত একটা গরুর ভুঁড়ি এখানে নিয়ে এসে খুব ভালোভাবে ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি এবং এই তো প্যাকেট করেও নিয়েছি। একটা গরুর ভুঁড়ি দেখেন কতটুকু হয়েছে পরিষ্কার করার পর। তো যাই হোক, ওটা ছিল আরেকদিনের ভিডিও আর এটা হচ্ছে আরেকদিনের ভিডিও। তো এখানে হচ্ছে আমি একটা ক্লিনার বানিয়ে নিচ্ছি। এখানে ছিল ডিশ ওয়াশার, গরম পানি এবং বেকিং সোডা, আর হচ্ছে থাকছে ভিনেগার। তো এটা দিয়ে খুব সুন্দর একটা ক্লিনার বানিয়ে নিয়েছি। তো এই ক্লিনারটা দিয়ে কিন্তু আমি মূলত রান্নাঘরের যত বেশি জেদি যে দাগগুলো থাকে বা ময়লাগুলো থাকে, তেল কাস্টে, এগুলো কিন্তু সবসময় পরিষ্কার করি। তো এই তো এগুলো কিন্তু আমি সব জায়গাতে একদম স্প্রে করে দিচ্ছি। আর আজকে কিন্তু মূলত আমি একদম রান্নাঘর পুরো ডিপ ক্লিন করে নিচ্ছি, সব কিছু নামিয়ে সব কিছু পরিষ্কার করে নিব। সাথে কিন্তু রান্নাঘরে এই টাইলসগুলো আমি ক্লিন করে নিচ্ছি। এই টাইলসগুলো মূলত আমি দেখা গেছে তিন থেকে চার মাস পর পর ক্লিন করে থাকি, আর এই কারণেই কিন্তু আমার রান্নাঘরটা খুব বেশি একটা নোংরা থাকে না। আর আমার যে টাইলসটা আসলে নোংরা হলে তেমন একটা বোঝাও যায় না, তারপরও আমি ক্লিন রাখি, এতে করে কিন্তু খুবই ক্লিয়ার থাকে টাইলসটা।
দেখতে খুবই চকচক করে। তো এই তো এই পাশটা ক্লিন করে কিন্তু সাজিয়ে নিয়েছি মনের মতো করে। আসলে রান্নাঘর যতবারই ক্লিন করি ততবারই কিন্তু আবার নতুন করে সাজিয়ে নিতেই পছন্দ করি। কে কে আমার মতো করেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর যতবারই রান্নাঘরটাকে একটু আসি টাচ আপ করতে, ক্লিন করতে, ততবারই কিন্তু নতুন নতুন লুক দেওয়ার ট্রাই করি। এতে করে পরবর্তী আরও বেশ কিছুদিন কিন্তু রান্না করতে খুব বেশি ভালো লাগে। আর এই তো সব কিছু দেখেন ঝকঝক করতেছে। আমি একদম সব কৌটাগুলো কিন্তু ক্লিন করে নিয়েছি এবং শুকিয়ে জায়গা মতো রেখে দিয়েছি, আবার রিঅর্গানাইজ করে রেখে দিলাম। তো রান্নাঘরটা এখন দেখতে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা ছিল হচ্ছে গত ছয় রোজার একটা ভিডিও। তো এই দিনই কিন্তু আমি হচ্ছে আমার বাসার যে দুইটা ভাড়াটিয়া ভাবি আছে ওনাদেরকে ইফতার দিব বলে ইফতারগুলো তৈরি করছিলাম। বেশি পরিমাণে করছিলাম, এই কারণে এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি বড়, যাতে করে ভাজার যে তেলগুলো আছে এক্সট্রা সেগুলো ঝরে যায়। তো নিজের হাতে ইফতার বানিয়ে কাউকে দেওয়ার কিন্তু আনন্দ আনন্দটা একদম পুরোই ভিন্ন। এটাতে যে কি পরিমাণ তৃপ্তি পাওয়া যায় সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। নিজের হাতে জিনিসগুলো মানে দেখতে যেমনই হোক না কেন, খেতে যেমনই হোক, নিজের কাছেই কিন্তু একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। তো আরও যেহেতু একটা স্পেশাল ইফতার, তো ভাবলাম যে নিজের হাতেই বানিয়ে খাওয়াই। আপনাদের ভাই একবার বলেছিল যে কিনে আনি পরে দিও। আমি ভাবলাম যে না, একজনকে দিব, এটা আমি ঘরে বানিয়ে দিই, এটা একদম ফ্রেশ থাকবে। বাজারে আসলে এই ইফতারগুলো কেনা এত বেশি ভেজাল ওনারা মিক্স করে যে একদম চিন্তা করলেই ভালো লাগে না, মনে চায় যে না না খেয়েই থাকি। তো যাই হোক, এখানে কিন্তু আমি নিজের হাতে তাদেরকে বানিয়ে দিচ্ছিলাম আর দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছিল। আমার আলুর চপ, বেগুনের চপ সবসময় এরকম হয়। তো যদি কারোর পারফেক্ট রেসিপি লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে আসলে দিয়ে দেব। তো এখানে হচ্ছে বেগুনিগুলোকেও আমি হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আর বেগুনগুলো হচ্ছে একটু মোটা করে কাটা হয়েছিল, এই কারণে বেশি একটা পারফেক্ট হতে চাচ্ছিল না। বেগুনির চপ আমি সবসময় যেটা করি, যতটা সম্ভব একটু পাতলা করে কাটার চেষ্টা করি, এতে করে বেগুনিগুলো দেখতে এবং খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, আসলে ওই দিন সবাই আমরা খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ যেদিন হচ্ছে ইফতারটা দিয়েছিলাম ওই দিনই কিন্তু আপনাদের ভাইয়া এই গরুর ভুঁড়িটা নিয়ে এসেছিল। তো অর্ধেক বেলা কিন্তু ভুঁড়িটা নিয়ে চলে গিয়েছে। তো এরপর আবার ইফতার বানানোর যে একটা ঝামেলা ছিল, এই কারণে খুবই তাড়াহুড়ার মধ্যে করছিলাম। আর শুধু কিন্তু ইফতারটাই বানাইনি, তো খিচুড়িও কিন্তু রান্না করেছিলাম। এখানে ছিল হচ্ছে গরুর মাংসের একটা ভুনা খিচুড়ি। খিচুড়িটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, খেতে অসম্ভব মজা হয়েছিল। আসলে এরকম করে ভুনা খিচুড়ি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর ইফতারের জন্য মনে হয় কিছু বানালে সেটা একদম আলাদা একটা বরকত চলে আসে, আর আলাদা একটা টেস্টও কিন্তু চলে আসে। তো এই তো সামান্য কিছু ইফতারের আয়োজন করেছিলাম। আর তারা মানুষও কিন্তু খুবই কম ছিল, কারণ দুইটা ভাড়াটিয়া মিলে হচ্ছে তারা ছয়জন মানুষ ছিল। তো এই তো এখন হচ্ছে তাদের জন্য প্লেটগুলো রেডি করে দেব। আসলে আমার বাসায়ও ওই দিন একটু গেস্ট ছিল, গেস্ট বলতে নিজেদের মানুষই ছিল, আমার দেবর ছিল, যা ছিল এবং আমার শাশুড়িও এসেছিল। তো আমরা সবাই মিলে ইফতার করব আর ওনাদের জন্য কিন্তু ডালাগুলো সাজিয়ে নিচ্ছি, বাসায় দিয়ে আসবো এই কারণে। তো মানুষ যেমন ছিল আমি সেভাবেই কিন্তু প্লেটগুলো রেডি করে নিচ্ছিলাম। আর এই কাজটা আমার এত বেশি ভালো লাগে, আর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলা হচ্ছে এরকম করে প্লেট সাজিয়ে আমরা মসজিদে ইফতার দিয়ে আসতাম সবার বাড়ি থেকে, এক এক দিন এক একজন দিয়ে আসতো। তো এই চলটা কিন্তু আর এখন আমি আসলে দেখি না। আমাদের গ্রামের যে বাড়িতে ছিলাম আমরা, তখন কিন্তু ছোটোবেলা দেখেছি মা এরকম করে প্লেট সাজিয়ে আমাদের দিয়ে পাঠিয়ে দিত, মসজিদে দিয়ে আসতাম। তো ওই আগেকার দিনগুলোর কথা আমার কেন জানি না বেশ মনে পড়ছিল। তো যাই হোক, এই তো আমি এই প্লেটগুলো কিন্তু সাজিয়ে নিচ্ছি। আর এখানে খিচুড়িও পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়েছি। তো এভাবে করে কিন্তু আমাদের আজকের রমজানটা আমরা পালন করে নিয়েছি আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে কিন্তু দশটা রোজা কিন্তু চলেই যাচ্ছে। তো ইফতারের টাইমে আর কোনো রেকর্ড করিনি, কিন্তু মুড়ি মাখার টাইমে কিন্তু রেকর্ড না করে আর থাকতে পারলাম না। দেখেন সবাই মিলে ইফতার করলে কতটা মজা হয়। যখন এই মুড়ি মাখার টাইমটা হয় তখন সবাই কিন্তু একসাথে হামলা দেয় মুড়ির বলে। তো এই পার্টটা কিন্তু আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। আর মুড়ি খাওয়ার পর নামাজ পড়ে এখন চলে এসেছিলাম যে সবাই মিলে বসে একসাথে খিচুড়ি খাবো, আর সেটা খেয়েওছি। এরপরে হচ্ছে আর রুহান হচ্ছে বায়না করছিল তরমুজ খাবে, তো তাকে কেটে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট করে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।